আসসালামু আলাইকুম গাইস। তো শহরে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি, তাই শহর থেকে আসার সাথে সাথেই বড় ভাইদেরকে নিয়ে মাছ মারতে চলে আসলাম বিলে। তো দুই ভাই মিলে অনেক গল্প করতেছি আর আসতেছি, অনেক হাসি খুশি লাগতেছে, কারণ গ্রামে যে পরিমাণে শান্তি লাগে সেটা আর শহরে পাওয়া যায় না। তো আমি একটা কথাই বারবারে বলি, গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই আনন্দ, গ্রাম মানেই একটা অন্যরকম অনুভূতি, গ্রাম মানেই একটা অন্যরকম ভালোবাসা। তাই গ্রামকে কেউ ভুলে যাবেন না। তো বড় ভাইরা ওইদিকে ভাবতেছে কোন জায়গাটা মারলে মাছ পাওয়া যাবে। তো শেষমেশ একটা জায়গা ধরেই ফেললাম। তো মারতে মারতে অনেকগুলোই মাছ পেলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন, কতগুলো মাছ পেলাম আর কি কি মাছ পেলাম সম্পূর্ণ এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে তুলে ধরা হবে এবং ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর হ্যাঁ ভাই, আপনাদের ভালোবাসাই আমাদের উৎসাহ। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, আমরা কোথায় গিয়ে ভালোবাসা চাইবো ভাই? তো অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে ফেলি ভাই, তাই আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমরা কোথায় যাব ভাই? তাই ছোট ভাই হিসাবে আপনাদের কাছ থেকে ভালোবাসা চাইতেছি ভাই, আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন, আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না ভাই। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা ভাই, আমরা দিন আনি দিন খাই ভাই, অনেক কষ্ট করি ভাই। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, আমাদের পাশে কে থাকবে ভাই? তাই আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না ভাই। আপনাদের ভালোবাসাই আমাদের উৎসাহ ভাই। তাই জোর করে ভাই আপনাদের কাছ থেকে ভালোবাসা চাইবো না ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share এবং কমেন্ট করে যাবেন।